মিঠু, এই তুমি সবজি করতে বসে গেছো না কি গো?
তো কি করবো, রান্না করতে হবে, দেরি হয়ে যাবে।
না না না, রান্না করতে হবে, দেরি হয়ে যাবে বলে। এইদিকে তাকাও, তোমাকে আমি কি বললাম? হ্যাঁ, তোমাকে আমি কি বলেছি যে আমি বাজার করে নিয়ে এলে তুমি রান্না করবে। তুমি হঠাৎ করে বসে গেছো কেন?
আরে আমি কিছু সবজি করে রাখছি, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কি বাজার নিয়ে এসছো দাও।
তোমার কি বেশি মাথা চলেনি আজকাল?
আচ্ছা তাহলে কি দিলে বলবে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, সেই জন্য আর কি।
বাবা, সেই তো যত তাড়াহুড়া করো না কেন, সেই তো খেতে হয় আমাকে 2:30টার সময়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন তুমি 2:30টার সময় খাও।
তো কি কোথায় তুমি আমাকে অফিস টাইমে বসিয়ে দাও।
ও দাও দাও। হুম, একটা মানুষ রান্না করবে।
এই নাও সবজি। উফ, ব্যাগটা কি ভারী জানো তো।
আহ, আজকে আম নিয়ে এসছি, উনি আমের গন্ধ পাচ্ছি গো।
হ্যাঁ, দেখতে পেয়ে গেছো তুমি?
আম, ইয়ে
তোমার চোখ তো শকুনের চোখ।
ফালতু কথা বলে খালি।
এটা কি আম বলো দেখিনি, এবার বলো, মানে আমটা দেখে কি মনে হচ্ছে?
কি আমগুলো, এগুলো কি নাম বলে আমি জানি না, মনে নেই।
হ্যাঁ, এগুলো তোতাপুরি আম।
কি
তোতাপুরি আম মানে অনেকে বলে বম্বে আম, অনেকে বলে তোতাপুরি আম, অনেকে
তোতাপুরি আম, কিন্তু গন্ধটা ভালো, মিষ্টি হবে তো?
হবে তো। মানে কি, আমি কি আমের মধ্যে ঢুকে গেছি? আমটা কাটলে খেলে তবেই তো বুঝতে পারবো। দোকানি বললো যে মিষ্টি হবে, নিয়ে যাও।
তো সেইটাই তো বলছি, তুমি কি বেশি একটু বেশি বোঝোনি তুমি?
তো দোকানিও কি আমের মধ্যে ঢুকে গেছে নাকি?
তো দোকানি ঘরে খায়নি, টেস্ট করেনি, সে জিনিস একটা লোককে বিক্রি করবে, তার আগে জিনিসটা খারাপ কি ভালো লোক টেস্ট করবে না।
আমাকেও তাহলে দোকানিকে টেস্ট করে আনতে হবে। তুমি কি আমটা খেয়েছো?
হ্যাঁ, আমি গেলে না আমি খেয়ে টেস্ট করে আনি সব জিনিস।
আচ্ছা, যদি টক হলো তাহলে তুমি নিবে না, খালি আমটা খেয়ে চলে আসবে।
না, টক হলে কেন নিব?
তুমি তো সস্তা খাই লোক, সে তো সবাই জানে, সেই জন্য তো তুমি গেলে তোমাকে কিছু দেয় না।
দিব ছেটে একদম।
এই ছাটাছুটি করো না, আম এনেছি, আম শেক খাবো।
আম শেক।
হ্যাঁ,
আরে এই তিনটা আম নিয়ে এসছো, বেশি করে আম নিয়ে এলে তো খেতাম ভাতে আরো।
এরে বাবা, আমি 3টা আম এনেছি শুধু আম শেক করব বলে, তোমার খাওয়ার জন্য আনিনি।
তোমার মতন না।
ঠিক আছে, আজ তোমার পরীক্ষা, তুমি কিরকম নিরামিষি তরকারি রান্না করো সেটাই আমি দেখব, ঠিক আছে?
শাকটা বেকার, এটা কত নিয়েছে শাকটা?
20 টাকা।
এরে বাবা, এইটুকু শাক 20 টাকা?
তো শাক, আরে বাবা শাক 20 টাকা নিবে না, কত কষ্ট করে লোক বলো না মাঠে যায়, শাক চাষ করে, তারপরে শাকটাকে কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করে, তো 20 টাকা নিবে না
কে দিয়েছে এটা? 20 টাকা দিয়ে এইসব শাক নিয়ে চলে এসেছে, তার মাথা ফাতা খারাপ আছে গো তোমার।
কেন?
কি কেন মানে 20 টাকা দিয়ে শাক নিয়ে এসে কি লাভ পেয়ে গেছো? কি কোথা থেকে পেলে এই শাক?
আরে বাবা, সে বৌদি বসছিল, বললো যে আমার শাক আছে নিয়ে যাও।
ও সেই কথা বলি, বৌদি জোর করেছে দেওরকে নিয়ে যাও, আমার শাকটা আছে দিলে বৌদির তো সেখানে সেল হয়ে গেল।
হুম।
আর এই দেওর তো বোকা, কিছু বোঝে না, তো এও নিয়ে চলে এলো।
বৌদি এমনভাবে জোর করে ভালোবেসে দিল, আমি আর না করতে পারলাম না, বুঝতে পারলে?
সেটাই তো, বৌদিকে বলো যাও, বৌদিকে গিয়ে বলো আমাকে দিতে হবে না, তুমি আমার তোমার ঘর থেকে ভেজে এনে আমাকে খাওয়াও।
সে বৌদি হেভি বৌদি। আমার আমার শাকটা, শাক যাই হোক না কেন বৌদিটা মোটামুটি ছানছানিয়া আছে।
হুম। বাজে বাজে স্বভাব, বাজে স্বভাব।
আবার সেই ছাটাছুটি, আবার সেই ছাটাছুটি।
বাজার করতে যায় না, মেয়ে বউ দেখতে যায়, আমি মানে সন্দেহ আছে।
ঠিক আছে, হো, বেশটা বেশ ভালোভাবে রান্না করো তাহলে, আজকে খাওয়ার তো ব্যান্ড বেজে।
এই তো সে বাজার করার কোনো মন থাকে না, এদিক ওদিক কে বৌদি বসছে, কার কাছে যাবো সেটা ভাবে, এই জন্য এইসব পোকা মোকা আলু ইয়ে এইগুলো নিয়ে আসে।
ঠিক আছে, ভালো করে রান্না করো সোনা। হ্যাঁ, আমি একটু বেরোই কাজে।
হুম।
হুম।
তুমি তো কাজ করে উড়িয়ে উড়ে।
শাকটা যেন ভাজি হয়, আর আমটা কোথায় গেল? আমটা যেন সেক হয়, বুঝতে পেরেছো?
শাক আমি ভাজি করতে পারবো না বলে দিলাম আমি। আর আম সেক টেক কিছু হবে না, আমি ভাতের সঙ্গে খাবো।
ঠিক আছে, খাওয়ার সময় তাহলে তোমার সঙ্গে হবে আমার যুদ্ধ।
তুমি কি করে ফেলবে? হ্যাঁ, আমি ইয়ে করে ফেললে প্যান্টে হিস করে ফেলবো।
ঠিক আছে, তো দেখবো কে ইস করে, মারে না ফাটিয়ে দিব আজকে।
ও হ্যাঁ।